হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এগ চিকেন নুডলস রান্না করে দেখাবো। এই জন্য আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরা পেস্ট, দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে একটু তেল দিয়ে এখন আমি চিকেনটাকে মেখে নেব। আমি চিকেনটাকে ভালো করে মেখে নেব। এখন চিকেনটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ডেকে রেস্টে রেখে দেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন আমি পানির মধ্যে একটু লবণ দিয়ে আমি নুডলসটা এখানে দিয়ে নেব। দিয়ে আমি নুডলসটাকে সিদ্ধ করে নেব। নুডলসটা আমি একটু নেড়ে ছেড়ে একটু ঢাকনা দিয়ে ডেকে 1-1.5 মিনিটের মতো আমি রান্না করে নেব। ওই দেখুন নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব নুডলসটাকে। আমি নুডলসটাকে চাকনি দিয়ে ছেঁকে এখন পানির মধ্যে এভাবে রেখে দেবো, এতে করে নুডলসটা ঝরঝরে থাকবে, ওই একটার সাথে একটা লেগে যাবে না। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি যে মেখে রাখা চিকেনটা আমি এখন ভেজে নেব। আমি চিকেনটাকে ভালো করে ভেজে নেব। চিকেনটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে একটু নেড়ে ছেড়ে আমি চিকেনটাকে নামিয়ে নেব। আর এভাবে এই চিকেন নুডলস রান্না করলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আপনি রান্না করে দেখবেন খুবই মজা হয় গরম মশলা দিয়ে চিকেন নুডলস। এখন আমি ওই চিকেন ভাজা তেলে আমি কেটে রাখা গাজর দিয়ে গাজরটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এখন এখানে আমি ওই কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব, আর দিয়ে দেব কাঁচামরিচ কুচি দিয়ে একটুখানি ভেজে নিয়ে এখন আমি পাতাকপি কেটে রাখা পাতাকপি দিয়ে দেব। এখানে কেটে ধুয়ে রাখা পাতাকপি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে যে সিদ্ধ হয়ে গেছে সবজিগুলা, এখন আমি সবজিগুলোকে একটা সাইড করে আমি এখানে ডিম ভেজে নেব।
যেখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে ডিমটাকে আমি এখন ভেজে নেব। এই কুসুমটাকে একটু ফাটিয়ে দিয়েছি আর একটুখানি লবণ দিয়েছি ডিমে। লবণটা বুঝে দিতে হবে। সবজি, চিকেন সব জায়গাতে লবণ আছে। নুডলস সিদ্ধ করার মধ্যে লবণ দিয়েছি। এখন ডিমটা ভাজা হয়ে গেছে, একসাথে মিশিয়ে নেব সবজির সাথে। মিশিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে এখন আমি নুডলসটা দিয়ে দিব এখানে। যে নুডলসটা আমি পানির থেকে উঠিয়ে ছেঁকে আমি নুডলসটা এখানে দিয়ে দিয়েছি। এখন নুডলসটা কিন্তু একটা একটার সাথে লাগেনি, ঝরঝরেই আছে। এখন একটু মিশিয়ে দিয়ে এখন ভেজে রাখা চিকেনটা এখানে দিয়ে দিব। দিয়ে এখন নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আপনারা এভাবে রান্না করে দেখেন, অনেক মজা লাগবে খেতে। ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন এখানে আমি টমেটো সস দিয়ে দেব, সরি এখানে সয়া সস দিব 2 চামচ দিয়ে এখানে টমেটো সস দিব 2 টেবিল চামচ দিয়ে এখানে ওই নুডলসের মশলা দিয়ে দিয়েছি। 3 প্যাকেট মশলা এখানে দিয়ে দিয়েছি। এটা এখানে টেস্টিং সল্টও আছে। এই সব কিছু মিলে অনেক টেস্ট হবে নুডলসটা। এখন সব মশলা একসাথে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর এভাবে নুডলসটা অনেক মজা হয়।